আজকে পুটুকে স্কুলের ভিতরে ক্লাসরুমে দিতে চলে গেছিলাম, ওকে রেখে আসতে কিন্তু অনেকটা খারাপ লাগতাছিল। তো যাই হোক, স্কুলে তো থাকতেই হবে, কিছু করার নাই। এরকমভাবে আমরাও জীবন পার করছি, আবার অর্ণবও এভাবেই স্কুলে থাকতো। কিন্তু অর্ণবের বিষয়টা আলাদা, ওকে প্রথম দিনই আমি রাখছি আর ও একা একাই থাকা শিখে গেছিল। কিন্তু আজকে আবার পুটুকে আবার স্কুলে দিতে গিয়ে যাই হোক, ও কেমন যেন খারাপই লাগতাছিল, ও একা একা ঢুকতে পারছিল না। আমি এর জন্য ভিতরে গিয়ে ঢুকাই দিয়ে আর তারপরে বসাই দিয়ে তারপরে আইছি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি ঘুম থেকে উঠে পুটুর জন্য লুডুস বসাই দিছিলাম। জল লুডুস ভাবছিলাম করে দেবো, তো পরে ভাবলাম জল লুডুসটা করে দিলে ব্যাগের ভিতরে আবার যদি আকাম করে ফেলে, সেজন্য আমি আবার এই যে দেখো মানে হালকা একটু জল দিয়ে তারপরে সিদ্ধ করে একটা ডিম দিয়ে করে দিছি যাতে টিফিনে খেতে পারে। তবে টিফিন টাইমটা কিন্তু এখন দেয় না, যদি খেতে চাই যাই হোক সেজন্য। আর এই যে দেখো পুটু ঘুম থেকে উঠে আমি শুধু জামা প্যান্টটা পরাইছি, জুতাটা পরাইছিলাম না, ও নিজেই পরছে। আর দেখো ক্রিম কিন্তু নিজে নিজেই দিচ্ছিল। কিন্তু আসলে এমন একটা সময় ছিল অর্ণব ঘুমায় থাকলে অর্ণবকে আমি সব ড্রেস পরাই দিতাম, তারপরে ও অনেক সময় রিক্সার ভিতরেও ঘুমায় থাকতো। আর পুটু কিন্তু অন্যরকম, ও কিন্তু ঘুমাইছেও দেরি করে, আবার উঠেও পড়ছে। আমি মানে বিছনা থেকে নামার পরেই ও আমার সাথে সাথেই উঠে পড়ছে। আর এই যে দেখো রাস্তায় বের হয়ে গেছি, একটা রিক্সায়ও তো পাচ্ছিলাম না, তারপরে রাস্তা পুরো ফাঁকা ছিল, তারপরে অনেকটা রাস্তা হাঁটার পরে একটা রিক্সা পেলাম। তারপরে রিক্সায় উঠে দেখো আমি কিন্তু স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর এই যে স্কুলটা যে যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যে যাব ভাবতেই পারি না, কারণ আমি অর্ণবকে যখন স্কুলে নিয়ে যেতাম সবজি বাজার দিয়ে অনেকটা সময় লাগতো। তো এর আগে একদিনকে আমি 1 নম্বর গেট হয়ে যখন যাচ্ছিলাম দেখলাম যে রাস্তাটা ফাঁকাই ছিল। তো আজকেও ভাবছিলাম যে রাস্তাটা ফাঁকাই থাকবে, এদিকে দেখি এত পরিমাণে ট্রাক দাঁড়াইছিল যে রিক্সাগুলো ঢুকতেই পারছিল না। তো যাই হোক রিক্সাতে উঠলামও দেরি, মানে অনেকটা রাস্তা পার হয়ে আবার এই দেখো লাস্টে কিন্তু আবার রাস্তায় নেমে যেতে হয়েছে। রিক্সায় ওঠাটা বিশাল প্যারার বিষয়, কারণ অনেক সময় রিক্সা পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না, অর্ধেক রাস্তায় উঠতে হয়, আবার মানে দেখা যায় যে ওটা উঠতেও পারি না। তো যাই হোক পুটুকে স্কুলে নিয়ে চলে আইছি। আর এসে সবাই দেখি যে তেমন আসে নাই, দুই একজন করে আসতাছিল। তো সে আমি পুটুকে ঢুকাইয়ে দিয়ে আমি সবাইকে বলে আসলাম পুটুকে একটু দেখো। যাই হোক মার মন তো একটু খারাপ লাগতাছিল, যেতে ইচ্ছা করতেছিল না। তারপরেও আমি ভাবলাম যে পুটুকে আবার বলে আসি, দেখো একবার বের হয়ে গেছি আবার পুটুকে বলতে আসি, ঠিক আছে পুটু তুমি থাকো আমি বাসায় যাই। তো ওকে টাটা বলে আমি বাসায় আবার চলে আইছি। আসলে অনেকে থাকে কিন্তু আমি থাকি না, আমার বসে থাকতে ভালো লাগে না। তো বাসায় এসে চলে আসলাম রান্নাঘরে, এসে তো চা বসাই দিছি, কারণ ঘুম থেকে উঠতে কিন্তু ইচ্ছাই করতেছিল না, আর এই চাটা না খেলে কিন্তু আমার দিনটা মানে ভালোই যাবে না। তো সেই কারণে ঘুম ঘুম চোখেই তো স্কুলে গেছি। আর এই তো স্কুল থেকে বাসায় এসে চা বসায় দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করো।